ওং বিশ্বরূপস্য ভজ্জাসি পদ্মে পদ্মালয় শোভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। মা লক্ষ্মী হলেন সনাতন হিন্দু ধর্মে বড় চঞ্চলা দেবী। লক্ষ্মী দেবীকে যে ঘরে স্থায়ী করে রাখতে পারেন সেই ঘরে আর কোনো দিকে কোনোভাবেই কোনো অভাব বা কোনো দারিদ্রতা থাকে না। সমস্ত দিকে সুখ, শান্তি, সমৃদ্ধি, শ্রী, ঐশ্বর্য, ধন, জন সমস্ত কিছু তার ফুলে ফেঁপে ওঠে। কোনো দুঃখ কষ্ট তার আর সংসারে থাকে না। রোগ ব্যাধি, কোনো অশান্তি তার সংসারে আর প্রবেশ করতে পারে না। শুধু লক্ষ্মী পুজো করলে হবে না, আমাদের স্বভাবে এবং আচরণগত কিছু পরিবর্তন আনতে হবে, তবেই দেবী লক্ষ্মী আমাদের ঘরে অধিষ্ঠান করবেন এবং চিরতরে আমাদের অর্থকষ্ট এবং দারিদ্রতা ঘুচে যাবে। আমাদের স্বভাবে এবং আচরণে কোন পরিবর্তনগুলো আনতে হবে। নমস্কার, Tirtha Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন ও হাসি খুশি আছেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি আমাদের স্বভাবে বা আচরণগত দিক থেকে এই স্বভাবগুলি পরিবর্তন করা উচিত। যে স্বভাবগুলি কখনো পরিবর্তন না করলে আমরা কখনোই ধনী বা অর্থশালী মানুষ আমরা হতে পারবো না। লক্ষ্মী দেবীর অভিশাপে আমরা সারা জীবনই দরিদ্র মানুষ এবং অর্থ কষ্টে আমরা ভুগব। আমরা কোন আচরণগুলো পরিবর্তন করলে দেবী লক্ষ্মী আশীর্বাদে আমরা ধনশালী মানুষ হয়ে উঠব, সেই বিষয়েই আজকে আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, দয়া করে আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে। আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আজকের ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। আমাদের ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন এবং সমৃদ্ধ হন, তাহলে দয়া করে আজকের ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করে লিখবেন জয় মা লক্ষ্মী। কোনো মনে প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে প্রশ্নটি করবেন, আমরা তার যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের এই ছোট্ট Tirtha Barta চ্যানেলে যদি আপনি এখনও একজন না হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বহু জানা ও অজানা কাহিনী দেখার জন্য ও জানার জন্য। তাহলে চলুন আজকের আলোচনা শুরু করা যাক। লক্ষ্মী দেবী হলেন ধন ও সম্পত্তির অধিষ্ঠাত্রী দেবী। তাই দেবী লক্ষ্মীর গায়ত্রীতে বলেছে, মহালক্ষ্মী বিদ্মহি মহাশ্রীয় ধীমহি তন্ন শ্রী প্রচোদয়াৎ। দেবী শ্রী দেবী শ্রী সৃষ্টি করেন। এই লক্ষ্মী দেবী দেবতাদেরও দুর্লভ। এই মহালক্ষ্মীকে লাভ করার জন্য দেবতারাও যুগ যুগ ধরে তপস্যা করে আসছেন। আর আমরা তো সাধারণ মানুষ, আমরা সামান্য যদি আচরণগত কিছু পরিবর্তন আনতে পারি আমাদের স্বভাবে, তাহলেই লক্ষ্মী দেবী আমাদের গৃহে অধিষ্ঠান করবেন এবং অর্থকষ্ট চিরতরে দূরে সরে যাবে। কি করতে হবে? খুব সকালে ঘুম থেকে উঠুন, বাসি বিছানা দীর্ঘক্ষণ ধরে ফেলে রাখবেন না। সকাল সকাল ঘুম থেকে উঠুন এবং বিছানাটি, নিজের বিছানা নিজেই গুছিয়ে রাখুন পরিষ্কার করে। বাসি বিছানা দীর্ঘক্ষণ পড়ে থাকলে মনে করা হয় সেই ঘরে রোগ ব্যাধি বেশি করে আগমন ঘটে তাদের, এবং লক্ষ্মী দেবী খুব কুপিত হন। সেই সংসারে কখনো রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা কখনো সরে যায় না, সর্বদা রোগ ব্যাধির উপদ্রব ঘটে সেই সংসারে। তাই আজকে থেকেই এই স্বভাব পরিবর্তন করুন। খুব সকালে ঘুম থেকে উঠুন এবং নিজের বাসি বিছানা নিজেই গুছিয়ে ফেলুন। অবশ্যই প্রতিদিন সন্ধ্যাকালে চারিদিক ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গার জল ছিটিয়ে ধূপ দীপ দেখান, ধূপ দীপ দেখান, তুলসী তলায় প্রদীপ জ্বালান। এতে দেবী লক্ষ্মী অত্যন্ত প্রীত হন। মা লক্ষ্মীর আশীর্বাদে সংসারের সমস্ত অশান্তি, দুঃখ, কষ্ট দূর হয়ে যায়। মা লক্ষ্মীর কৃপায় সংসারে আসে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং ঐশ্বর্য। কখনো ভাত খেয়ে বা খাবার খেয়ে জায়গা অপরিষ্কার অপরিচ্ছন্ন করে রাখবেন না। জায়গা পরিষ্কার ও পরিচ্ছন্ন করে নিন। রান্না করার পর রান্নাঘরটিকে আপনি খুব যত্ন করে পরিষ্কার ও পরিচ্ছন্ন করুন। নাহলে সেই সংসারে অপরিষ্কার অপরিচ্ছন্ন রান্নাঘর বা খাবার খেয়ে অপরিষ্কার অপরিচ্ছন্ন করে রাখলে সেই সংসারে সর্বদাই খাবার কষ্ট বা অন্যের কষ্ট লেগেই থাকে। কখনো সুখ শান্তি সমৃদ্ধি লাভ হয় না, সর্বদাই কষ্ট সেই সংসারে লেগেই থাকে। আপনি যদি অর্থকষ্টে না ভুগতে চান, অবশ্যই কোনো মানুষকে ঠকাবেন না। কারোর টাকা নিয়ে কাউকে ফেরত না দেওয়া, কারোর টাকা নিয়ে কাউকে মিথ্যা কথা বলা, পরের সম্পত্তি লুট করা, এই রকম আচরণ থেকে বিরত থাকুন। এই রকম আচরণ করলে দেবী লক্ষ্মী কখনোই আপনার ঘরে বা আপনার গৃহে স্থায়ীভাবে বসবাস করতে পারবেন না। মা লক্ষ্মী এইরকম মিথ্যাচার কখনোই সহ্য করতে পারেন না। মনে রাখবেন, মিথ্যাচারী এবং অহংকারী ব্যক্তিকে কখনো ঈশ্বর ক্ষমা করেন না। আপনি আজকে যে ব্যক্তির টাকা বা অর্থ নিলেন, দুদিন পর দ্বিগুণ অর্থ বা টাকা আপনার কাছ থেকে অন্য কেউ নিয়ে নেবে। এইটাই হলো কর্মফল। তাই আপনার যদি এরকম স্বভাব থেকে থাকে, অবশ্যই এই স্বভাবের পরিবর্তন করুন নিজেই। কখনো গরিব অসহায় ব্যক্তিকে ছোট বা হেয় জ্ঞান করবেন না। আপনার বাড়িতে যদি কোনো সামান্য হতদরিদ্র মানুষ আসে, আপনার বাড়িতে যদি কোনো সামান্য মানুষ বা হতদরিদ্র মানুষ আসে, তাকে ছোট বা হেয়জ্ঞান করবেন না। মনে রাখবেন, মানুষ হলো ঈশ্বরেরই এক রূপ বা ঈশ্বরেরই এক অংশ। তাই পরমাত্মা থেকেই জীবাত্মার সৃষ্টি। কখনো কোনো মানুষকে ছোট করবেন না। তাই আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, গরিব অসহায় মানুষকে আপনি আপনার সাধ্য মতন দান করার চেষ্টা করুন। আপনার যেটুকু সাধ্যের মধ্যে থাকবে সেটুকু আপনি তাদের দান করার চেষ্টা করুন। এতে ঈশ্বর খুব সন্তুষ্ট হন এবং ভগবান খুব খুশি হন। মা লক্ষ্মীর কৃপায় আপনার খাওয়া পড়ার কোনো অভাব থাকবে না। কোনো বাচ্চা মানুষদের বা বাচ্চা ছেলে মেয়েদের আপনারা অপমান করবেন না বা মনে কষ্ট দিয়ে কথা বলবেন না। তাই বাচ্চাদের সর্বদা ভালোবাসুন, বাচ্চাদের সবসময় যত্ন করুন। তাই দেখবেন ঈশ্বর আপনাদের প্রতি সন্তুষ্ট হবেন। বাচ্চাদেরকে যদি খারাপ কটূক্তি করা হয় বা বাচ্চাদের যদি আঘাত করা হয়, মনে কষ্ট দেওয়া হয়, ভগবান কখনো সেই ব্যক্তিদের ক্ষমা করেন না। কারণ শিশু হলো নিষ্পাপ ফুলের মতো, তাই নিষ্পাপ মনেই ঈশ্বরের বসবাস হয়। তাই বাচ্চাদের কখনো খারাপ কথা বলা বা বকাঝকা করা কখনোই উচিত নয়। অর্থকষ্টকে এড়াতে চাইলে আপনি আপনার সংসারে গঙ্গায় যখন জোয়ার আসে, সেই জোয়ারের জল নিয়ে এসে একটি নতুন ঘটি করে তাতে লাল কাপড় জড়িয়ে আপনার সংসারের মধ্যে বা আপনি আপনার গৃহের উত্তর পূর্ব কোণে রাখতে পারেন। এতে মায়ের আশীর্বাদে সংসারের সমস্ত দুঃখ কষ্ট এবং দারিদ্রতা সমস্ত কিছু দূর হয়ে যাবে। অর্থকষ্টকে এড়াতে চাইলে আপনার ব্যবসা স্থানে অবশ্যই প্রতিদিন লক্ষ্মী গণেশের আরাধনা করুন এবং হনুমান চালিসা পাঠ করুন, হনুমানজির আরাধনা করুন এবং ঠাকুরকে কর্পূর দিয়ে আরতি করুন এবং জোয়ারের জল আপনি ব্যবসা স্থানে চারিদিকে ছিটিয়ে দিন। এতে মানুষের নজর দোষ কেটে যাবে এবং ব্যবসায় উন্নতি এবং সমৃদ্ধি লাভ হবে। আপনি যদি সত্যিকারের একজন প্রকৃত সুখী মানুষ হতে চান, তাহলে অপরের সুখ, শান্তি এবং সমৃদ্ধি দেখে কখনো মনে ঈর্ষা আনবেন না। মনে ঈর্ষা বা মনে অহংকার কখনো উন্নতির কারণ হতে পারে না। মনে রাখবেন, মনের হিংসা এবং মনের অহংকার কখনো উন্নতির কারণ হতে পারে না। মনে রাখবেন, হিংসা এবং অহংকার সর্বদাই অবনতির কারণ। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ করব, দয়া করে পরের উন্নতি দেখে, পরের সুখ শান্তি দেখে কখনোই নিজেরা ঈর্ষান্বিত হয়ে পড়বেন না। আপনারা সর্বদা সৎ পথে থাকুন, সৎ কর্ম করুন, ঈশ্বরের নাম জপ করুন এবং নিজের বাড়ির বয়স্ক মানুষদের, বাবা মাকে সেবা যত্ন করুন এবং অসহায় গরিব মানুষদের আপনার সামর্থ্য মতো, সাধ্য মতো কিছু দান করুন এবং ভগবানের প্রতি আস্থা রাখুন, ভরসা রাখুন। আপনাদের কখনো খাওয়া পড়ার অভাব হবে না। মনে রাখবেন, সৎপথে যারা সৎকর্ম করে তাদের কখনো খাওয়া পড়ার অভাব ঘটে না ঈশ্বরের আশীর্বাদে। এই কথাই বলে গিয়েছিলেন স্বয়ং শ্রী শ্রী মা সারদা। নমস্কার। এই ছিল আজকে আমাদের আলোচনা, কোন কাজগুলি করলে আমাদের জীবনে কখনো অর্থ কষ্ট হবে না, কোন আচরণগুলি পরিবর্তন করলে আমরা সর্বদা সুখী একজন মানুষ হয়ে থাকতে পারবো, বিস্তারিত জানলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। আজকের আলোচনা যদি আপনাদের সকলের খুব ভালো লাগে তাহলে দয়া করে আজকের ভিডিওতে একটি লাইক করবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে লিখবেন, ভিডিওটি শেয়ার করবেন আরও সকলের মধ্যে, যাতে আরও সবাই ভিডিওটি দেখতে পারে। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী সনাতন হিন্দু ধর্মের কোনো জানা ও অজানা কাহিনী নিয়ে। ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনারা ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন ও হাসি খুশি থাকুন। আর দেখতে থাকুন আমাদের এই ছোট্ট চ্যানেলটি Tirtha Barta। নমস্কার, হরে কৃষ্ণ।